রাজের মার এত বড় কলিজা পুলিশের মাধ্যমে বলা যায় পুলিশ কি করতে অর্ডার পাইছিল এটা শ্রীমঙ্গল যখন ঘুরতে গেছিলাম আচ্ছা রাজ তুলেছে আমার হাত কোথায় রাজের হাত কোথায় তুলছে দেখো আরে কোথায় পাব আমার ছবি রাজ তুলছে

রাজা মা কিচ্ছুই বলে না আমি কিভাবে বুঝব আমি রাজের মাকে দোষ আমি রাজের মাকে রাজের দুলাভাইকে সন্দীপ চা কে দোষ দিচ্ছি কারণ রাজের মা এবং রাজের দুলাভাই সবচেয়ে বড় শয়তান এত কিছু হবার পর আমাকে তার অ্যাকসেপ্ট কেন করবে না কেন করবে না পুলিশ এসে কেন তার মারে ভাগা দিল corte কোনো অর্ডার মানে পুলিশ কেন ভাগল আমার একই কথা থানা থেকে পুলিশ কেন আসবে না তার মার কেন ভাগল ফোন আমি রাজকে বলি রাজ 10 বারো দিনে আমরা কখনো ফ্রিজ হয়ে যতে পারি না আমাদের সময় দাও ও আমার কথা শুনে নাই এবং আমি কেন কাজ করছি জানো রাজকে যেন আমি না হারাই রাজের কথা যদি আমি না শুনি রাজ চলে যায় এই ভয়ে আমি রাজের সাথে ফিজিক্যাল রিলেশন করছি ভাইয়া আমাদের রিলেশন মাত্র দুই মাস দুই মাসে মাথায় যে এত কিছু আমি জানি না আমি দুই মাসে মাথায় তোর বলছি বিয়ে করো ভাই আমি দুই মাসে মাথায় বিয়ে করার কথা বলছি বুঝো নাই যত তাড়াতাড়ি ফিজিক্যাল গেছি তত তাদের বিয়ের কথা বলছি আমি কেমন কথা বললে এটা তুমি আমাকে না না সেটা আপনাকে বলা না এডাল এখন যে আপনি তুমি যাকে এডাল বলছ তো সেটাই বলেছি যত তাদের আমি প্রেম করছি তোমার তত তাদের বিয়ের কথা বলছিলাম আজকে তো রাজের মধ্যে আজকে সরায় রাখি তুমি দেখো কালকে পুলিশ সবে যা আজকে রাজের মা নাই তার মানে বুঝে নাও কোর্ট থেকে অর্ডার পায় নাকি এই বড় মহিলা ভাগাড়া আমি তো জানি না রাজের মা যখন রাজকে লুকায় রাখা বলে বলা রাজি না এটা কে বিশ্বাস করবা কাজ করেন আপনি আমি বিল্ডিং এ শ্রীমুসা কাজ শ্রীমুসা আপনাকে সত্যি